আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট আইটির নতুন একটা পিসি বিল্ডের ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজ কিন্তু একটা কোর i7 এর পিসি বিল্ড দেখাবো মাত্র 25,999 টাকায়। ভিউয়ার্স, যারা রিজনেবল বাজেটের ভিতরে গ্রাফিক্সের কাজ করবেন, আউটসোর্সিং এর কাজ করবেন এবং ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন এবং মাল্টিটাস্কিং কাজগুলো করতে চাচ্ছেন এবং বাজেটটা যাদের একেবারে সীমিত 20 থেকে 25-এর ভিতরে, তাদেরকে বলবো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত পিসিটি বিল্ড করতে পারবেন। এগুলো মানে এই প্রোডাক্টগুলো দিয়ে কোন ধরনের কাজ করা যাবে, কাদের জন্য পারফেক্ট হবে, বিস্তারিত আলোচনা করবো মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমরা প্রসেসর নিয়ে কথা বলবো। আমরা আজকের পিসি বিল্ডে প্রসেসর হিসাবে আমরা ইউজ করেছি কোর i7-এর 6 জেনারেশনের একটা প্রসেসর, যেটাতে 4 কোর 8 থ্রেড এবং 8 MB cash থাকবে, যার কারণে আপনি Adobe Premiere Pro, After Effect, Photoshop, ইলাস্ট্রেটরের update যে ভেরিয়েন্টগুলো আছে কমফোর্টলি রান করতে পারবেন, আপনার কাজগুলো কমফোর্টলি করতে পারবেন। এবং যারা ভিডিও এডিটিং কাজগুলো করতে যাচ্ছেন, Premiere Pro, After Effect, Wondershare, Filmora সকল ধরনের আপডেট যে ভেরিয়েন্টগুলো আছে সফটওয়্যার কমফোর্টলি কাজ করতে পারবেন। এবং যারা টুকটাক গেম খেলতে যাচ্ছেন, PUBG, Free Fire, Call of Duty game প্লেতেও কিন্তু কোর i7 এই 6 জেনারেশনের প্রসেসরটা দিয়ে ভালো একটা পারফরমেন্স পাবেন। আর এই প্রসেসরটা কিন্তু আপনার হলো যে এইচডি গ্রাফিক্স রয়েছে, 630 কিন্তু এইচডি গ্রাফিক্স রয়েছে। এবং এই প্রসেসরটা কিন্তু অ্যাকচুয়ালি আজকের পিসি বিল্ডের ভিডিওতে কিন্তু প্রাইস ধরা হয়েছে মাত্র 7200 টাকা। আপনি বাজারে 7200 থেকে 400 টাকার ভিতরে কিন্তু প্রাইসটা আপ ডাউন করে। এবং আমরা এখানে মাদারবোর্ড হিসাবে ইউজ করেছি ইসনিক ব্র্যান্ডের H110 সিরিজের একটা মাল্টিটাস্কিং মাদারবোর্ড, যেটাতে 4টা জেনারেশন সাপোর্টেড। এখানে কিন্তু 6, 7, 8, 9 এই 4টা জেনারেশন সাপোর্টেড। আপনি এখন 6 জেনারেশন দিয়ে পিসি বিল্ড করলে কিন্তু আপনি 1-1.5 বছর পরে কিন্তু চাইলে আপনি যে কোনো সময় চাইলে কিন্তু আপডেট করতে পারবেন এই ডেস্কটপটি। আপনি দেখা গেছে এখানে কোর i7 6 generation দিয়ে বিল্ড করা হচ্ছে, আপনি চাইলে কিন্তু ফিউচারে কোর i7 9 generation পর্যন্ত আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এটাতে কিন্তু আপনার HDMI port, VGA port, display port, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এবং USB 3 সহকারে সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এটাতে কিন্তু 1 ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই মাদারবোর্ডটির প্রাইস কিন্তু আপনার হলো যা 5900 থেকে 6000 টাকার ভিতরে কিন্তু বাজারে আপ ডাউন করে। বাট আমাদের পিসি বিল্ডের আমাদের ভিডিওতে কিন্তু প্রাইসটা ধরা হয়েছে মাত্র 5800 টাকা। হ্যাঁ, এবং তারপরে আমরা যেখানে স্টোরেজ হিসাবে ইউজ করেছি, এখানে কিং স্পেস ব্র্যান্ডের 128 জিবি একটা সাতা SSD। যেহেতু বাজেট পিসি বিল্ড, আপনি চাইলে কিন্তু 256ও অ্যাড করে নিতে পারবেন এবং হলো যে চাইলে কিন্তু 512 জিবি অ্যাড করে নিতে পারবেন। আমরা যেহেতু একটা বাজেটের ভিতরে পিসিটা বিল্ড করেছি, এখানে 128 জিবি একটা সাতা SSD use করেছি, যেটার প্রাইসটা আমরা এখানে ধরা হয়েছে 1500 থেকে 1550 এরকম বাজারে আপ ডাউন হয়, কিন্তু আমাদের ভিডিওতে ধরা হয়েছে 1500 টাকা।
এবং তারপরে আমরা এখানে RAM হিসাবে ইউজ করেছি অ্যাডাটা ব্র্যান্ডের। অ্যাকচুয়ালি অ্যাডাটা র্যামগুলো কিন্তু মানে ওয়ারেন্টি সহকারে আমাদের এখানে যে পার্টসগুলো ভিডিওতে দেখাচ্ছি প্রত্যেকটা পার্টসে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে RAM হিসাবে ইউজ করেছি DDR4-এর 2666 মেগাহার্টসের 8 GB একটা সিঙ্গেল স্টিক RAM। আপনি চাইলে কিন্তু আরও আপডেট করতে পারবেন। আর এই র্যামটা আমাদের প্রাইস ধরা হয়েছে মাত্র 1650 টাকা। আপনি চাইলে কিন্তু আমাদের কাছে আরও অনেক ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে, যেহেতু আমরা একটা বাজেটের ভিতরে বিল করেছি সেজন্য কিন্তু অ্যাডাটা ব্র্যান্ডটা, আর এগুলো এই র্যামের কিন্তু পারফরমেন্স খুবই ভালো। আর তারপরে কেচিং হিসাবে ইউজ করেছি ভেলুটো ব্র্যান্ডের চমৎকার একটা হোয়াইট কালারের কেচিং, যেটা কিন্তু ফ্রন্টে দুইটা RGB fan রয়েছে এবং পিছনের সাইডেও কিন্তু একটা RGB fan রয়েছে এবং সাইডে কিন্তু টেম্পার গ্লাস রয়েছে। এটা কিন্তু অ্যাক্রিলিক ইউজ করা নাই, টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে এবং কেচিংটা কিন্তু খুবই পাওয়ারফুল হেভি একটা কেচিং এবং এটা কিন্তু পাওয়ার সাপ্লাই ইনক্লুডেড। এটাতে কিন্তু ভ্যালুটপ ব্র্যান্ডের কিন্তু 200 ওয়াটের একটা জেনুইন পাওয়ার সাপ্লাই কিন্তু রয়েছে। আর এটা দিয়ে সকল ধরনের কিন্তু আপনার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। এটা কিন্তু আপনি চাইলে ফিউচারে যদি জিপিইউ অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে জিপিইউ ইউজ করতে পারবেন। আর এই কেচিংটা কিন্তু আপনি বাজারে প্রাইস পেয়ে যাবেন আপনার 4500 থেকে 4600 টাকার ভিতরে, বাট আমাদের এই বিলটা কিন্তু আরও কম ধরা হয়েছে। এবং মনিটর হিসাবে আমরা ইউজ করেছি ভ্যালুটপ ব্র্যান্ডের চমৎকার একটা 22 ইঞ্চি বেজেললেস মনিটর, যেটা কিন্তু 100 হার্জের একটা মনিটর, যেটার অফিসিয়াল ওয়ারেন্টি 2 বছর ওয়ারেন্টি সহকারে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং এই সেট আপটি আমাদের কাছ থেকে পারচেস করলে কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার মাউস কিবোর্ড গিফট হিসাবে কিন্তু পেয়ে যাবেন। মাউস কিবোর্ড এবং একটা ওয়াইফাই রিসিভার আমাদের কাছ থেকে কিন্তু গিফট হিসাবে পেয়ে যাবেন ভিউয়ার্স। আর এই সেট আপটি কিন্তু আপনি যদি ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো যদি আপনি ক্যালকুলেশন করেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা পড়ে যাবে আপনার হলো যে 30,000 টাকার কাছাকাছি, বাট আমরা ডিসকাউন্ট করে এই সেট আপটা করে দিচ্ছি মাত্র 25,999 টাকা। আমাদের কাছ থেকে এই সেট আপগুলো পারচেস করলে মাত্র 25,999 টাকা কিন্তু পারচেস করতে পারবেন এবং প্রত্যেকটা পার্টসেরই কিন্তু ইন্ডিভিজুয়াল অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটা পার্টসের সাথেই। এবং এই সেট আপগুলো কিন্তু আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় বসে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা এখান দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। এবং ঢাকার ভিতরে যারা হোম ডেলিভারি চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু ঢাকার ভিতরেও আমাদের হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বলবো না আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।